এর পাশাপাশি আপনি monosex tilapia পাশাপাশি আর কি কি পরিমাণ মাছ আপনি মজুত করতে পারবেন, মানে 1% জায়গার মধ্যে আপনি 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। 10 থেকে 11% জায়গা হলে আপনি 21,000 মাছ আপনি নার্সিং করতে পারবেন। সঠিক গাইডলাইন বই দিয়ে থাকি যাতে চাষিরা সহজেই সফলতা অর্জন করতে পারে বা লাভবান হতে পারে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, 2025 সাল আপনি চিন্তা ভাবনা করছেন যে আপনি monosex tilapia মাছ চাষ করবেন, কারণ আপনার আশেপাশে অনেকেই monosex tilapia মাছ চাষ করে লাভবান হচ্ছে বা আপনি monosex tilapia মাছ চাষ করে লাভবান হতে চান। সেক্ষেত্রে আপনার একটি পুকুর রয়েছে 1 একর, হ্যাঁ, এক একরে আপনি monosex tilapia মাছ চাষ করবেন। কি পরিমাণ পোনা দিবেন এবং কিভাবে চাষ করবেন সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে পুরো ভিডিও জুড়ে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা monosex tilapia মাছ চাষ করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি কিছুটা উপকৃত হবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, প্রথমে আমাদের জানতে হবে 1 একর সমান কত শতক। আমরা জানি যে 1 একর সমান 100 শতক, মানে 100 শতাংশে একটা পুকুর হলে সেটাকে আমরা 1 একরের পুকুর বলে থাকি। তাই প্রিয় দর্শক, আপনি monosex tilapia মাছ চাষ করবেন, কারণ আপনি জানেন যে monosex tilapia মাছ চাষ খুবই লাভজনক। আপনার আশেপাশে অনেক চাষি ভাইরাই monosex tilapia মাছ চাষ করে লাভবান হচ্ছে, সেক্ষেত্রে সেই লাভের আশায় কিন্তু আপনি monosex tilapia মাছ চাষ করবেন। দর্শক, এটা আপনার পুকুর, এটা হচ্ছে 100 শতাংশের একটি পুকুর। সেক্ষেত্রে আপনি এখানে monosex tilapia মাছ চাষ করবেন। সেক্ষেত্রে আপনি এটাকে আপনি কালচার করবেন। ব্যাপারটা এমন না যে আপনি এখানে খামারি পর্যায়ে মাছ নিয়ে চাপে রেখে তারপর খামারি পর্যায়ে বিক্রি করবেন, ব্যাপারটা ওইটা না। ব্যাপারটা হচ্ছে কি আপনি এখানে কালচার দিবেন, সেক্ষেত্রে আপনি কি পরিমাণ পোনা আপনি মজুত করতে পারবেন এবং এর পাশাপাশি আপনি monosex তেলাপিয়ার পাশাপাশি আর কি কি পরিমাণ মাছ আপনি মজুত করতে পারবেন সেটা আপনাকে অবশ্যই আগে জানতে হবে। প্রিয় দর্শক, আমরা যেহেতু জানি যে monosex tilapia মাছ প্রতি শতাংশে আপনি 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায়, মানে 1 শতাংশ জায়গার মধ্যে আপনি 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করতে পারবেন এয়ার অ্যাডপ ছাড়া আপনি স্বাভাবিকভাবে। সেক্ষেত্রে আপনি 100% পুকুরের মধ্যে আপনি কী পরিমাণ মাছ দেবেন, আপনি সেখানে প্রতি শতকের জন্য আপনি 210 পিস করে আপনি monosex tilapia মাছ দেবেন। তার পাশাপাশি আপনি যে কাজটি করতে পারবেন, আপনার সাথে সাথে কার্প জাতীয় মাছ দেবেন সাথী ফসল হিসাবে। সেক্ষেত্রে হচ্ছে কি আমরা জানি যে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে 3টা স্তর থাকে পুকুরে, 3 স্তর অনুযায়ী পুকুরে কার্প জাতীয় মাছ দেওয়া লাগে। এটা আপনি মিশ্র চাষি করেন, আপনি যার সাথে চাষ করেন না কেন, সেক্ষেত্রে উপরের স্তরে আপনি একটি করে কাতল দিলেন, নিচ মধ্যম স্তরের জন্য আপনি 5 পিস রুই মাছ দিলেন, আর নিচু স্তরের জন্য আপনি 2 পিস মৃগেল জাতীয় মাছ দিলেন। এই হচ্ছে মোটামুটি 7-8 পিস মাছ দেবেন আপনি 210 পিস monosex tilapia আছে, তাহলে আপনি একটা ভালো উৎপাদন পাবেন। এখন আপনি 210 পিস যদি আপনি monosex tilapia মাছ দেন, সেক্ষেত্রে 210 ইন্টু 100 শতক সমান সমান 21,000 মাছ, 21,000 monosex tilapia মাছ দিতে পারবেন। আর তাছাড়া হচ্ছে কি আপনি যদি 1 পিস কাতল দেন, হ্যাঁ, তাহলে হচ্ছে কি আপনার 100 পিস কাতল দিবেন উপর স্তরের জন্য, 5 পিস রুই মাছ দিলে আপনার 500 পিস রুই মাছ দিলেন, আর 2 পিস মৃগেল জাতীয় মাছ মানে নিচের স্তরের জন্য আপনি দিলে মোটামুটি আপনি 200 পিস মৃগেল জাতীয় মাছ দিলেন। এ হচ্ছে আপনার পুরো পুকুরের সেট আপ। 21,000 পিস হচ্ছে আপনার monosex tilapia. কাতল বা উপর স্তরের জন্য আপনি কাতল বা ব্রিগেড, আপনার যেটা সুবিধা মনে হয়, কাতল দিলেন আপনি 100 পিস, রুই মাছ দিলেন 500 পিস, আর মৃগেল মাছ দিলেন আপনার 200 পিস। তাহলে এই হচ্ছে আপনার মানে পুরো ব্যাপারটা। এভাবে যদি আপনি মাছ চাষ করেন তাহলে আশা করি আপনি অবশ্যই লাভের সম্মুখীন হবেন। কারণ 21,000 মাছ আপনি তো ডিরেক্ট মজুত পুকুর দিতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নার্সিং করতে হবে। এখন যদি আপনার আলাদা কোনো পুকুর থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়, আর যদি আপনার আলাদা পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি 21,000 মাছের জন্য আপনি 10% জায়গা, 10 থেকে 11% জায়গা হলে আপনি 21,000 মাছ আপনি নার্সিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার পুকুরে প্যান সিস্টেম হিসাবে করতে পারেন, বা পুকুরের মধ্যে আবার একটা পুকুর তৈরি করতে পারেন সাইড দিয়ে। সেক্ষেত্রে আপনি এভাবেও তৈরি করতে পারেন যে কোনো এক পাশে 10% বা 11% জায়গার ভিতরে আপনি মাছটা নার্সিং করবেন। সেক্ষেত্রে নার্সিংয়ের সময় হতে পারে 30 থেকে 42 দিন। আপনি যদি ভালো গুণগত মানসম্পন্ন monosex tilapia মাছ সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার 30 থেকে 42 দিনে মাছের ওজন চলে আসতে পারে। মাছ ধরেন 30 থেকে 40 কেজি চলে আসতে পারে। হ্যাঁ, যদি আপনার গুণগত মানসম্পন্ন মাছের তেলাপিয়া পোনা সংগ্রহ করতে পারেন। এখন কথা হচ্ছে গিয়ে এই বাজারে, বর্তমান বাজারে যে অনলাইন প্ল্যাটফর্মে যে দালালদের দৌরত্ব, হ্যাঁ, প্রতারক শ্রেণীদের দৌরত্ব, সেক্ষেত্রে আপনি গুণগত মানসম্পন্ন এই monosex tilapia মাছের পোনাটা কোথায় পাবেন? তার জন্য কিন্তু প্রিয় দর্শক আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে বা ময়মনসিংহ বিভাগের ভিতরে সর্বপ্রথম 2002 সাল থেকে কিন্তু আমরা monosex tilapia মাছের পোনা উৎপাদন করে আসছি। সেক্ষেত্রে আমরা শুধু monosex tilapia মাছের পোনাটা উৎপাদন করি ব্যাপারটা এমন না, আমরা তার পাশাপাশি যেমন গুণগত মানসম্পন্ন বজায় রাখি মাছের, তার পাশাপাশি আমরা একটা সঠিক গাইডলাইন বই দিয়ে থাকি যাতে চাষিরা সহজেই সফলতা অর্জন করতে পারে বা লাভবান হতে পারে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুণগত মানসম্পন্ন monosex tilapia মাছের পোনা সংগ্রহ করে আপনারা চাষে দিয়ে লাভবান হতে পারেন। এখন পর্যন্ত আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ মৎস্যচাষী ভাইরা monosex tilapia মাছ চাষ করে লাভবান হয়েছে। আপনিও তাই চাইলে আপনি আমাদের কাছ থেকে তেলাপিয়া মাছ সংগ্রহ করে সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনি লাভবান হতে পারবেন। এসব মাছটা আমরা যখন 28 দিন হরমোন ট্রিটমেন্ট করা থাকে, তারপর 3 থেকে 4 দিন আমরা নর্মাল খাবার ব্যবস্থা করি, তখন মোটামুটি ধরেন 6,000 থেকে 5,000 বা 4,500 লাইনের মাছটা থাকে। এই মাছটা যখন আপনি 30 দিন নার্সিং করবেন, নার্সিং করার পর মাছটা 30 থেকে 40 কেজি চলে আসবে। কৃষক আপনার যখন নার্সিং করা শেষ হয়ে যাবে তখন আপনি মাছটাকে, আপনাকে যেহেতু 21,000 মাছ, আপনাকে নিতে হবে 23,000 মাছ। আপনি যে 21,000 মাছ কালচার দেন সেক্ষেত্রে আপনাকে নিতে হবে 23,000 মাছ। আর আপনি যদি আমাদের কাছে 23,000 মাছ নেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিব 25,000 মাছ।
আমরা 10% থেকে 8% মাছ আমরা এক্সট্রা দিয়ে থাকি প্রত্যেক চাষিদেরকে, যাতে চাষিরা যেন সহজে লাভবান হয় বা চাষিরা যে পরিমাণ কালচারে যায় দিতে চায় সেই পরিমাণ যেন সে মাছটা পায়। হ্যাঁ, কারণ আপনার কিছু মাছ হয়তো ব্যাঙে খাবে, কিছু মাছ সাপে খাবে, কিছু মাছ কয়েকটা মাছের গ্রোথ কম থাকবে। সেক্ষেত্রে আপনি 25,000 মাছ নিলে আপনি মোটামুটি 21,000 মাছ কালচারে দিতে পারবেন। আর আপনি যদি 23,000 মাছ আপনি কিনতে হবে আর আমরা আপনাকে 2,000 মাছ এমনি দিব, সেক্ষেত্রে আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যখন আপনার নার্সারির সময়টা শেষ হয়ে যাবে, 30-40টা কেজি আসবে বা 50টা কেজি আসবে, তখন আপনি মাছটাকে জাল দিয়ে টান দিবেন। টান দেওয়ার পর হচ্ছে কি আপনার যে কাজটি করবেন সেটি হচ্ছে গিয়ে মাছটাকে সঠিক পরিমাণ করে ওজন নির্ণয় করে তারপর আপনারা জালটা উঠিয়ে দেবেন। তারপর আপনি মাছের চাষটা আপনি শুরু করে দেবেন। এভাবে মোটামুটি আপনি 1 মাস নার্সিং, 1 মাস নার্সিং আর 3 মাস চাষ, এভাবে মোটামুটি আপনি চাষ করতে পারেন। মোটামুটি 3টাই কেজি চলে আসবে মাছ। monosex tilapia মাছ কিন্তু ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে 3টাই 2টাই কেজি আনার পরে বাজারে বিক্রি করে, অনেকেই 4টা কেজি আনার পর বাজারে বিক্রি করে, কারণ এই সময়ে বা এই সাইজের মাছগুলোর চাহিদা কিন্তু বাজারে সবচেয়ে বেশি। সেক্ষেত্রে আপনি 3টা কেজি নিয়ে আসতে পারলে আপনি মোটামুটি 4 মাসে আপনি 3টা কেজি নিয়ে চলে আসবেন আশা করি। তার পাশাপাশি কিন্তু এই যে আপনি যে রুই, কাতল, মৃগেল দিলেন, এগুলো কিন্তু আপনাকে মিনিমাম 250 গ্রাম বা 200 গ্রামের মাছটা দিতে হবে, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। এই 200 গ্রামে কিন্তু মোটামুটি আপনার এভারেজে ধরেন প্রত্যেক শতাংশে 10 কেজি মাছ উৎপাদন হয়ে যাবে। কাতল ধরেন 1 কেজি থেকে বেশি হবে, রুই মাছ 1 কেজি হয়ে যাবে, মৃগেল মাছ 1 কেজি আশেপাশে থাকবে। ধরেন আমরা এভারেজে 3টে কেজি আনলে আপনার 3টে কেজি আনলে 70 কেজি, হ্যাঁ 70 কেজি মাছ আপনি উৎপাদন করবেন। 3 ভাগ 3 ভাগ 210, মানে 70 কেজি মাছ উৎপাদন করবেন। তার পাশাপাশি আপনি 10 কেজি মাছ আপনি কার্প জাতীয় মাছ উৎপাদন করলেন, মোটামুটি 80 কেজি মাছ আপনি প্রতি শতাংশে আপনি নির্দ্বিধায় নিজ টেনশনে খুব সহজে আপনার উৎপাদন করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা যদি 100% পুকুর থাকে, আপনারা যদি এই পরিকল্পনা অনুযায়ী মাছ চাষ করেন, আপনারা অবশ্যই শতভাগ সফল হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে মাছ নেন, সেক্ষেত্রে আপনাদের সফল করার দায়িত্ব আমাদের। আপনাকে শুধু লাভবান চাষি নয়, আপনাকে একজন সফলবান চাষি, সফলতার এবং চূড়ান্ত চূড়াই পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। তার জন্য আমাদের 24 ঘন্টা টেকনিশিয়ান রয়েছে যারা আপনাদের 24 ঘন্টায় সাপোর্ট দিবে। তাছাড়া প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনাদের খোঁজখবর নেওয়া হবে। আর আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদের যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে ফোন দিয়ে 24 ঘন্টা আপনাদের সেবাটা নিশ্চিত করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।